ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও তার ভারত সফর বাতিল করেছেন। নয়াদিল্লিতে 2 সপ্তাহ আগে ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলার পর নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় এবারও সফরটি স্থগিত করা হয়েছে। ফলে চলতি বছরে তৃতীয়বারের মতো ভারতের নির্ধারিত সফর বাতিল করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। 2 সপ্তাহ আগে নয়াদিল্লিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল তা প্রায় এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর একটি। এতে অন্তত 15 জন নিহত হন এবং বহু মানুষ আহত হন। এই পরিস্থিতিতে নতুন করে নিরাপত্তা মূল্যায়ন সম্পন্ন না হওয়া পর্যন্ত নেতানিয়াহুর ভারত সফর আগামী বছর পর্যন্ত স্থগিত হতে পারে। এর আগে জানানো হয়েছিল, চলতি বছর শেষ হওয়ার আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে নয়াদিল্লি সফর করবেন নেতানিয়াহু। তবে এবছরই তৃতীয়বারের মতো ভারতের সফর সূচি বাতিল করলেন ইসরায়েলের এই প্রধানমন্ত্রী।